আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আমাদের কিশোরগঞ্জের ঐতিহাসিক শোলাকিয়া ঈদগা মাঠ, যেখানে প্রায় ৭ লক্ষ মুসল্লি একাধারে নামাজ পড়তে পারেন। বলা যায় এটা হচ্ছে এশিয়া মহাদেশের সবচেয়ে বৃহত্তম মাঠ হচ্ছে এটি। আজকের এই ভিডিওতে ঐতিহাসিক শোলাকিয়া ঈদগা মাঠ সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখতেই পারছেন মাঠের চতুর্দিকে বিস্তৃত গাছ, গাছে ভরা মাঠ, চতুর্দিক দিয়ে গাছে ছায়া দিচ্ছে। মাঠের সামনেই রয়েছে শোলাকিয়ার মসজিদ। ঈদের নামাজ হওয়ার সময় প্রায় এখান থেকে শুরু থেকে নিয়ে এই একবারে মাঠের শেষ পর্যন্ত মুসল্লি খানায় খানায় ভরে যায়। প্রায় ৭ লক্ষ মুসল্লি একাধারে নামাজ পড়ে। আমরা প্রায় দুপুরের দিক দিয়ে এসেছিলাম, তাই তেমন বেশি মানুষ জনসংখ্যা দেখতে পাইনি। বিকালের দিকে বিভিন্ন শ্রেণীর মানুষ এবং বিভিন্ন চাকরিজীবী মানুষ এই মাঠের কাছে এসে সময় কাটাতে আসে এবং বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা ছাত্ররা এই মাঠে এসে খেলাধুলা করে।
The open,
আপনারা অবশ্যই এই মাঠে আসবেন, ঘুরতে আসবেন, অবশ্যই দেখতে আসবেন। আসার জন্য দাওয়াত রইল।
lacking all emotion, staring down the barrel.